শুরুতেই একটা ছোট্ট প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে করছি। আচ্ছা, আপনাদের বাড়ির মেয়েরা মোটামুটি কটায় ব্রেকফাস্ট করেন? এবং এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমি একটা ক্লারিফিকেশানও দিয়ে দিই। মেয়েরা বলতে আমি যে এজ গ্রুপটাকে বোঝাতে চাইছি সেটা মোটামুটি ইয়াঙ্গার লেডিজ যাদেরকে আমরা ধরি, অর্থাৎ 9-10 এই ক্লাসগুলোতে পড়ার বয়স, অর্থাৎ 14-15 থেকে শুরু করে ওপরের দিকের মহিলারা, তারা কখন জেনারেলি ব্রেকফাস্ট করেন? এবং এটা উত্তর দেওয়ার জন্য খুব বেশি কিছু ভাবতে হবে না, গড়পড়তা একটা উত্তর আসবে বেশিরভাগ বাড়িতেই। হ্যাঁ, ব্যতিক্রম অবশ্যই কিছু আছে, ব্যতিক্রমটাকে আমি এখানে ধরছি না। জেনারেলি বেশিরভাগ বাড়ির মেয়েরা ব্রেকফাস্ট করেন 9টা, 9:30 কিংবা 10টায়, খুব আর্লি হলে 8:30। বিষয়টা দাঁড়িয়ে যাচ্ছে এই জায়গাটাতে যে এই ব্রেকফাস্টের টাইমটা কিন্তু ওদের পক্ষে খুব সমস্যা নিয়ে করে দিচ্ছে বা বড়সড় একটা হেলথ ইস্যু তৈরি করছে। অ্যাকচুয়ালি আমাদের শরীর সকালে ঘুম ভাঙার পরে 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু অবশ্যই কিছু খাবার ডিম্যান্ড করে। মানে আমাদের রাতে আমরা যখন খাই সেই খাবারটা হজম হতে মোটামুটি 4.5-5 ঘন্টা লাগে। তো আমি যদি ধরেও নিই রাত 10টায় আপনারা খান, তাহলে 10টার পরে 11টা, 12টা, 1টা, 2টো, 3টের মধ্যে মোটামুটি আমাদের হজম প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু ফাস্টিং স্টেজ চলে এবং সেই কারণে সকালবেলার যে খাবারটা, সেই খাবারটাকে আমরা ব্রেকফাস্ট বলি। অর্থাৎ এই যে উপোসের সময়টাকে আমরা ভাঙি যে খাবারটা দিই সেটা হচ্ছে ব্রেকফাস্ট। তো ঘুম থেকে ওঠার পরে শরীরের আবার যে অ্যাক্টিভ হয়ে ওঠার প্রক্রিয়া, মেটাবলিজম যেগুলো, সেগুলো শুরু হয়ে যায় এবং শরীর খুব অ্যাক্টিভ যখন হয়ে যাচ্ছে তখন তার এনার্জি লাগে এবং স্বাভাবিকভাবেই শরীরে যেটুকু স্টোর এনার্জি আছে তার সঙ্গে সঙ্গে সাপ্লাই অফ নিউ এনার্জি লাগে এবং সেটা খাবারের মাধ্যমে আসবে। তাই শরীরে ঘন্টাখানেকের মধ্যে খাওয়া ঢুকলে সবচেয়ে ভালো। যদি ধরে নিই আমি 6টায় আপনি ঘুম থেকে উঠছেন, তাহলে কিন্তু 7টার মধ্যে ব্রেকফাস্ট করা উচিত, কি খুব বেশি হলে 7:30, 8টা। কিন্তু সেই ব্রেকফাস্টটা যদি 9টা কিংবা 9:30 কিংবা 10টায় গিয়ে পৌঁছয়, সেক্ষেত্রে কিন্তু শরীরের বড়সড় ক্ষতি হচ্ছে। এবং আমরা কম বেশি সবাই জানি যে আমাদের শরীরে যখন খাওয়ার থাকে না কিন্তু শরীর অ্যাক্টিভ থাকে, তখন আমাদের শরীরে যে সমস্ত হজমের রস বা ডাইজেস্টিভ জুস, মানে আমাদের স্টমাক থেকে HCl বা আমাদের যে সমস্ত পিত্তরস, বাইল যেগুলোকে আমরা বলি, হজম করতে সহায়তা করা রস, সেই রসগুলো কিন্তু ক্ষরিত হয়। আর তারা যখন খাওয়ার পায় না তখন তারা স্টমাক সহ অন্ত্রের দেওয়ালে বিভিন্ন জায়গায় ক্ষয় শুরু করে এবং আরও অন্যান্য সমস্যা তৈরি হয়। সেই সমস্যাগুলো গ্যাস, অ্যাসিডিটি এবং পরবর্তী সময়টা যদি কন্টিনিউড হতে থাকে তখন কিন্তু আলসারাস টেন্ডেন্সির দিকে আমাদেরকে নিয়ে যায়। তো এক্ষেত্রে এক আধ দিন এদিক ওদিক নিয়মের হতেই পারে, কিন্তু সেটা যদি রেগুলার বেসিসে হতে থাকে তখন কিন্তু বড় সড়ো সিরিয়াস ফিজিক্যাল ইস্যু তৈরি হয়। তো এক্স্যাক্টলি এই সমস্যাটা মেয়েরা কিন্তু খুব ক্যাজুয়ালি দেখেন এবং তার একটা ব্যাখ্যাও তারা সাজান যে সকালবেলা এত কাজের তাড়া থাকে, এত চাপ থাকে, তার মধ্যে খাওয়ার সময় হয় না। আচ্ছা, সত্যি করে বলুন তো, 5 থেকে 10 মিনিট সময় বের করানো কি খুব কঠিন? মানে ব্রেকফাস্ট বলতে যদি আমি খুব হেভি মিল নাও ধরি, মোটামুটি মুখ চালানোর মতো বা মুখে ফেলার মতো দুমুঠো মুড়ি, দুমুঠো চিড়ে ভাজা কিংবা হয়তো দুটি বিস্কুট, এগুলো খেয়ে নিতে কত সময় লাগে? খুব বেশি হলে 10 মিনিট। এই 10 মিনিট সময় যতই ব্যস্ত থাকুন না কেন তার মধ্যে থেকে বের করে নেওয়া কি খুব কঠিন? আসলে এটা হচ্ছে ভাবনার বিষয়, আপনারা এটা সিরিয়াসলি ভাবেনই না। ইনফ্যাক্ট যদি ধরেও নি প্রচণ্ড ব্যস্ত শিডিউল থাকে তাহলে 10 মিনিট আগে ঘুম থেকে উঠুন, কিন্তু প্লিজ সকালে ব্রেকফাস্টটাকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা বা 3 ঘন্টা দেরি করে খাবেন না। এতে আপনাদের শারীরিক সমস্যা তো হচ্ছেই, এবং এই সমস্যাটা শুধু আপনাকে সমস্যায় ফেলছে তা নয়, আপনার পরিবারের লোকজনকেও সমস্যায় ফেলছে। কারণ পরিবারে কোনো মানুষ যদি ধারাবাহিকভাবে অসুস্থ হতে থাকেন তাহলে কিন্তু অন্যান্য যারা মানুষজন থাকেন তাদের ক্ষেত্রে উদ্বেগ এবং হয়রানিও তৈরি হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং এই হয়রানিটা মেয়েদের জীবনের প্রথম ভাগ যখন তারা তাদের বাবার বাড়িতে থাকেন সেই পরিবারের লোক তারা কম ভোগেন, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন স্বামীর ঘরে তারা যান তখন স্বামী সহ স্বামীর তরফে যারা মানুষজন, তাদের নতুন বাড়ির লোকজন, তারাও কিন্তু দুশ্চিন্তার মধ্যে থাকেন। তাই আপনাদের শারীরিক সমস্যা তো আপনাদের অনেক বেশি কষ্ট দেয়, একই সঙ্গে পরিবারের অন্যান্য মানুষদেরকেও কিন্তু উদ্বিগ্ন করে তোলে। তাই একটু সচেতন হন, ব্রেকফাস্টটাকে ঠিকঠাক সময় করুন, এবং এটা কিন্তু খুব অসম্ভব কোনো ব্যাপার নয়। আর সত্যি কথা বলতে কি, দেখবেন খেয়াল করে এই যে ডাউন the edges এরকম একটা ট্র্যাডিশন চলে এসেছে, মানে মেয়েরা জেনারেলি দেরি করে খায়, এটা যেন রীতিতে দাঁড়িয়ে গেছে। এর কারণটা হচ্ছে মেয়েরা তাদের মায়েদের অনুকরণ করেন। জেনারেলি তারা মা, কাকিমা, জেঠিমা কিংবা ঠাকুমাকে দেখেন যে তারা দেরি করে খেতেই অভ্যস্ত। মেয়েরা দেরি করে খাবে এটাই যেন ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে, ফলে তারাও সেই ট্রেন্ডে গা ভাসান। এর যে চেঞ্জ আনার দরকার আছে, এটা যে বদল ঘটার দরকার আছে এবং এটা তাদের ভালোর জন্যই, এই সিম্পল ট্রুথটা তাদের মাথায় কিন্তু কোনো না কোনোভাবে ঢোকে না। তো এক্স্যাক্টলি আপনারা যারা দেখছেন আমার ভিডিও, যারা উইমেন ভিউয়ার্স রয়েছেন তাদের তো অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, একই সঙ্গে বাড়ির যারা মেল পার্সনস রয়েছেন বা মেল ভিউয়ার রয়েছেন তাদেরকেও রিকোয়েস্ট করবো, বাড়িতে মেয়েদের সকালবেলায় ব্রেকফাস্টের টাইমিংটাকে কিন্তু হেলদি টাইমিংয়ে বাঁধার চেষ্টা করুন।
আর যারা মহিলারা রয়েছেন তারা অবশ্যই একটু ভাবুন নিজেদের নিয়ে, এবং আপনারা তো অবশ্যই পরিবারের লোকজনদের খুব ভালোবাসেন, তাদের মঙ্গলের জন্য, তাদের খাওয়া দাওয়ার জন্য সকাল থেকে খাটেন, কিন্তু সেই ফাঁকে নিজেকে অবহেলা করতে গিয়ে আদতে পারিবারিক পরিমণ্ডলটাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলে দিচ্ছেন। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত কিন্তু আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল। দয়া করে একটু বোঝার চেষ্টা করুন।